ওয়াও, আমার কত ফলোয়ার বেড়ে গেছে, আমার যে কি ভালো লাগছে। দেখো না আমার কত ফলোয়ার বেড়ে গেছে। ইস, আমার যদি আরো ফলোয়ার বাড়তো কি যে ভালো হতো। এই শোনো না, তোমার তো অনেক জানাশোনা বন্ধু বান্ধব আছে, তুমি আমাকে আরো ভাইরাল করে দাও না প্লিজ।
আহা লক্ষ্মীটি, আমি তোমাকে কিভাবে ভাইরাল করব?
তুমি চেষ্টা করলেই পারবা। তুমি একটা বড় ব্যবসায়ী, তোমার বড় বড় ব্যবসায়ী বন্ধু বান্ধব আছে, নিশ্চয়ই সাংবাদিকও আছে।
হ্যাঁ, সাংবাদিক বন্ধু আছে, কিন্তু তাদেরকে তোমার কথা বলা যাবে না, ওরা তোমাকে নিয়ে ব্যাড কমেন্ট করবে।
কেন? ছি, তোমার বন্ধুরা এত খারাপ কেন?
আহা, খারাপ না, ওরা আসলে হিংসে করে, জেলাসি বোঝো, জেলাস করে।
হুম, ঠিকই বলেছ, এটা আমি জানি। তোমাকে না সবাই হিংসা করে, কিন্তু এক রতন ভাই ছাড়া তো আমাকে হেল্প করার মতো কেউ নাই। তাহলে আমি আরো ভাইরাল কিভাবে হব?
রতন তোমার যে ইন্টারভিউ নিয়েছে, আমার তো মনে হয় তোমার ভাইরাল হওয়ার জন্য এটাই যথেষ্ট, বুঝছো? আর সামনে তো আরো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসুন আপা, বসেন বসেন।
হ্যাঁ, thank you. কেমন আছেন আপনারা? আপনাদেরকে একটু দেখতে আসলাম।
আলহামদুলিল্লাহ আপা, আমরা খুব ভালো আছি।
তোমাকে তুমি বলবো না আপনি বলবো আসলে ঠিক বুঝতে পারছি না।
অবশ্যই তুমি বলবেন, ফর্মাল কোনো কিছু আমার একদম ভাল লাগে না।
Thank you very much. আমি আসলে একটু আনইজি ফিল করছিলাম, তুমি এত ছোট যে তোমাকে আপনি বলতে কেমন যেন লাগছিল। আর তোমাদের এই বাড়িতে তো কোনো সমস্যা হচ্ছে না?
না না, কোনো অসুবিধা হচ্ছে না। এই হচ্ছে?
না না আপা, আমাদের কোনো অসুবিধা হচ্ছে না।
আমি শুনলাম আপনারা নাকি তিন বেলায় বাইরে থেকে এনে খান।
হুম, আমি তো রান্না করতে পারি না।
আসলে আপা হয়েছে কি, ও তো খুব ছোট মানুষ, ও কিভাবে রান্না করবে? আর তাছাড়া আমরা দুজন মানুষ একভাবে হয়ে যায় ম্যানেজ।
আসলে সব সময় বাইরের খাবার খাওয়া তো ভালো না, স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। আপনারা একটা রান্নার লোক রেখে নিন।
আসলে আপা, আপনি তো সবই বোঝেন, এই মুহূর্তে আসলে বাইরের একজন মানুষকে আমাদের বাসায় এন্ট্রি দেওয়া ঠিক হবে না।
তা অবশ্য ঠিক। তাহলে একটা কাজ করেন, আপনি রান্না করা শুরু করেন।
কি যে বলেন আপা, আসলে টুসি বাইরের খাবার খেতে খুব পছন্দ করে, আর ওর পছন্দকে আমার প্রায়োরিটি দেওয়া অবশ্যই দায়িত্ব, তাই না? টুসি আপা মেহমান না, আপ্যায়নের ব্যবস্থা করো।
কিভাবে করব?
দেখছেন আপা, দেখছেন কিভাবে মেহমানকে আপ্যায়ন করবে, ও সেটাও বোঝে না।
হ্যাঁ, না না না, আমার জন্য কিচ্ছু করতে হবে না ভাই, একদম ঠিক আছে। আমি একটু আপনাদের খবর নিতে আসছিলাম।
আপা একটু আগেই গরম গরম চিকেন ফ্রাইড নিয়ে এসেছি, যদি একটু।
না, thank you very much. আর একদিন এসে খাবো, কোনো সমস্যা নেই। লাগলে আমি চিকেন ফ্রাই করে নিয়ে আসবো, একসাথে বসে খাবো। আজকে আসি, ভালো থাকবেন।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ঠিক আছে।
দাও না, আমাকে আরো ভাইরাল করে দাও, তুমি চেষ্টা করলেই হবে।
আহা লক্ষ্মীটি, আমি।